সম্পর্কে তিন নম্বর ব্যক্তি কেন আসে? এই যে তিন নম্বর ব্যক্তি একটা সম্পর্কের মধ্যে কখন আসে? যখন তুমি সেই তিন নম্বর ব্যক্তিটাকে আহ্বান জানাও, তোমাদের সম্পর্কের মধ্যে আহ্বান জানাও, তখনই তোমাদের সম্পর্কের মাঝে সেই তিন নম্বর ব্যক্তিটা প্রবেশ করতে পারবে। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আজকের ভিডিও একটা সম্পর্কে তিন নম্বর ব্যক্তি কেন আসে? এই যে তিন নম্বর ব্যক্তি একটা রিলেশনের মধ্যে কেন চলে আসে? এমনি এমনি তো চলে আসে। একজন থার্ড পার্সন আমাদের মধ্যে এমনি এমনি চলে আসবে কোনো কারণ ছাড়া। কোনো কারণ ছাড়া এই ব্যক্তিটা আসে না। এই ব্যক্তিটাকে কেউ ডেকে আনে। কেউ বলতে আমি এটাই বোঝাতে চাইছি, সে ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। দুজনের মধ্যে কেউ একজন এই তিন নম্বর ব্যক্তিটাকে ডেকে আনে, আহ্বান জানায় তাদের সম্পর্কের মধ্যে। আহ্বানটা কখন জানাবে? যখন সে মানুষটা তোমার থেকে সেই তিন নম্বর মানুষটার কাছে কিছু বেটার অপশন পেয়েছে, যেটা তোমার কাছে পায়নি, তোমার থেকে যেটা পূরণ করতে পারেনি সে, তার থেকে সে সেটা পূরণ করতে পারছে বা পারবে। সে যখন বুঝেছে, সেই তখনই এই তিন নম্বর ব্যক্তিকে সে আহ্বান জানিয়েছে তোমাদের। এবং এই তিন নম্বর ব্যক্তি চট করে আসে, আস্তে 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 ধীরে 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 তাকে আমন্ত্রণ পত্র পাঠানো হয়েছে। তুমি সেটা অনেক পরে জানতে পারছো, তুমি সেটা অনেক পরে জানতে পারছো, এন্ড অফ the মুহূর্তে গিয়ে তুমি সেটা জানতে পারছো। এবং এমন সময় তোমাকে জানাবে, তখন তুমি দিশেহারা হয়ে পড়বে। তুমি তখন অনেক কিছু ভাববে যে আমার কি ভুল ছিল, আমার কি দোষ ছিল, সেটা তোমাকে বলতে পারতো, তার জন্য এরকম একটা কাজ করতে হলো তাকে, থার্ড পার্সনকে আমাদের মধ্যে অ্যালাউ করতে হলো। এবং একটা রিলেশনের মধ্যে যখন থার্ড পার্সন ঢুকে যাবে না, তখন তোমার তার কোনো গুরুত্ব, তোমার গুরুত্ব কোনো থাকবে না। কেন থার্ড পার্সন ঢুকেছেই তো সেই কারণে তোমার গুরুত্বটা যাতে চলে যায়, সেই কারণেই সে থার্ড পার্সনকে ঢুকিয়েছে তোমাদের মধ্যে। এখানে দোষ কিন্তু থার্ড পার্সনের নয়, দোষ কিন্তু তোমাদের দুজনের। তোমাদের দুজনের মধ্যে যে কোনো একজনের দোষ, সে ছেলেটারও হতে পারে বা মেয়েটারও হতে পারে। কারণ তোমরা সেই মানুষটাকে ডেকে এনেছো।
এবং থার্ড পার্সনের দোষ কি? সে না ভেবে না বুঝে তোমাদের মধ্যে চলে এসেছে এবং এসে জানতে পারছে যে এই অবস্থা, এখানটা এই জায়গাটা এরকম অবস্থা, এরকম সিচুয়েশন। সে যাই সিচুয়েশনই হয়ে থাকুক না কেন, থার্ড পার্সন একটা সম্পর্কে একটা রিলেশনের মধ্যে ঢুকে গেলে তখন তোমার গুরুত্ব আর কিছু থাকবে না সেখানে, তখন সেই থার্ড পার্সনের গুরুত্বটাই বেশি হয়ে দাঁড়াবে। কেন সেই থার্ড পার্সনকে তো আনা হয়েছেই তাই সেই কারণে, তার গুরুত্ব দেওয়ার জন্য। একটা সম্পর্কের মধ্যে থার্ড পার্সন কেন আসবে? তোমরা দুজনে যেখানে ছিলে সেখানে একটা তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ছে সেই সম্পর্কটার মধ্যে কেন? কি এমন দরকার ছিল সেই তৃতীয় ব্যক্তিটাকে এখানে আনার জন্য? খুবই কি দরকার ছিল? হয়তো তোমার দিক থেকে দরকার ছিল না, তার দিক থেকে হয়তো দরকার হয়ে পড়েছে। সে সেখানে এমন কোনো অপশন পেয়েছে, সেখানে সেই অপশনটা পেয়ে সে সেখানে হ্যাপি হয়েছে, খুশি হয়েছে, সেই কারণে তোমাকে এখন সে ভুলে যেতে চাইছে। তুমি যে তার লাইফের যে একটা পার্ট, তুমি যে একজন ব্যক্তি তার লাইফে, সেটার কোনো গুরুত্ব নেই। তখন তোমাকে অ্যাভয়েড করে সেই মানুষটাকে গুরুত্ব দিচ্ছে, তোমাকে ইগনোর করছে, তোমার এস এম এস এর রিপ্লাই দিচ্ছে না, তোমার কল ব্যাক করছে না, তোমার কল কেটে দিচ্ছে, ইগনোর করছে, বিভিন্ন রকম এক্সকিউজ দিয়ে তোমার থেকে সে আস্তে আস্তে তোমার থেকে টাইম শর্ট করে তাকে টাইম, তার সাথে লং টাইম স্পেন্ড করছে। এবং যখন তুমি জানতে পারলে যে তোমাদের রিলেশনের মধ্যে একজন তিন নম্বর ব্যক্তি ঢুকে পড়েছে, তখন তুমি কি করবে? তুমি তখন তাকে বোঝাচ্ছ, তার ফ্রেন্ড সার্কেলকে বোঝাচ্ছ, তার ফ্রেন্ডসের মাধ্যমে তুমি তাকে বোঝানোর চেষ্টা করছো যে এটা কি দরকার ছিল, এটা করা ঠিক হচ্ছে না। কিন্তু এগুলো করে কি লাভ? সেই মানুষটাই তো তোমার থেকে মনটা তুলে নিয়ে সেই আরেকজন থার্ড তিন নম্বর মানুষটার কাছে সেই মনটাকে আস্তে আস্তে একটু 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 করে বসে গেছে। যে কারণে তোমার যতই তুমি এখানে তুমি যতই বোঝানোর চেষ্টা করো না কেন, তুমি যদি আকাশের চাঁদ নিয়ে আসো তাও সে বুঝবে না। কারণ কি? সে ওই তিন নম্বর মানুষটার কাছে তার মনটাকে একটু একটু করে সাজিয়ে তুলেছে। তাই জন্যেই তো তোমাকে জানাতে বাধ্য হয়েছে এবং তোমার রিলেশনের মধ্যে সেই তোমাদের রিলেশনের মধ্যে সেই তিন নম্বর ব্যক্তিটাকে প্রবেশ করিয়েছে। তাহলে এটা ঠিক নয় যে একটা রিলেশনের মধ্যে এতদিন একটা সম্পর্কে আমি থাকলাম, এখন সেই সম্পর্কটাকে আমি মুহূর্তের মধ্যে শেষ করে দিয়ে আমি অন্য কোথাও গিয়ে আবার আমার নতুন সিস্টেম তৈরি করব। সেটা অত সহজে জিনিসটা বলাটা যতটা সহজ, কাজে করাটা কিন্তু প্রচুর কঠিন। কষ্ট আছে কাজে করা, কিন্তু তাও করবে। কারণ কি, ওই তো তোমাকে এখন বলছে যে তুমি আমার লাইফের থার্ড পার্সন। তুমি তখন এই কথাটা যখন তুমি শুনছো যে আমি তার লাইফে থার্ড পার্সন, আমি তার লাইফে থার্ড পার্সন, তুমি শুনে অবাক, কিন্তু সে এই কথাটা কত ইজিলি বলে দিল যে তুমি তার লাইফে থার্ড পার্সন। তখন তুমি আর কি বলবে? তোমাকে যখন তোমাকে নিজেকে শুনতে হলো যে তুমি যখন এই তিন নম্বর ব্যক্তি থার্ড পার্সন হয়ে ঢুকেছো, তখন তুমি বাকরুদ্ধ, তোমার মুখ থেকে আর কোনো শব্দ বেরোবে না। তুমি তখন সমস্ত কিছু মেনে নিয়ে সেখান থেকে সরে আসতে বাধ্য। কষ্ট হবে, যন্ত্রণা হবে, এখানে লাগবে, এখানে লাগবে, কষ্ট এখানে হবে, কিন্তু তাও কিছু করার নেই। তোমাকে শুনতে হয়েছে তুমি তিন নম্বর ব্যক্তি। তুমি নিজের লাজ লজ্জা বিসর্জন দিয়ে সেখান থেকে তোমার আধিপত্য সমস্ত কিছু বিসর্জন দিয়ে তুমি সেখান থেকে সরে আসতে বাধ্য হচ্ছ। এই যে ত্যাগ স্বীকার, এই ত্যাগ স্বীকারটা কিন্তু সবাই করতে পারে না। যে মানুষটা এই ত্যাগ স্বীকার করতে পারে তার মতন প্রকৃত ভালোবাসা কেউ ভালোবাসতে পারে না। সেই মানুষটা, ওই তিন নম্বর ব্যক্তিও সেই মানুষটাকে কিন্তু ভালোবাসতে পারবে না তোমার মতন ভালোবাসতে। তুমি তার ভালো চেয়েছো, তার মুখে হাসি দেখতে চেয়েছো বলেই কিন্তু তুমি সেখান থেকে সরে এসেছো। তুমি চাইলেই অনেক কিছু করতে পারতো, কিন্তু তাও তুমি কিছু করোনি। তুমি চুপ করে মাথা নিচু করে সেখান থেকে সরে এসেছো। তুমি চাইলেই পারতে কিন্তু করতে, কিন্তু তুমি তাও করোনি। কারণ কি? তুমি তাকে ভালোবেসেছো। তুমি যখন বুঝতে পারলে যে সেই মানুষটা তার কাছে গিয়ে ভালো থাকছে বা তার মুখে হাসি রয়েছে, তুমি তো সেই মানুষটার হাসিই চেয়েছিলে, হাসি দেখতে চেয়েছিলে, তাকে হাসি খুশি রাখতে চেয়েছিলে, তাকে একটু ভালো রাখতে চেয়েছিলে। সে তোমার কাছে যে ভালোটা পায়নি তাই জন্য তার কাছে গেছে। তুমি তাকে ভালোই চাও, তার ভালো চাও বলেই তাই সেখান থেকে তোমার আজকে সরে আসতে বাধ্য হচ্ছ। হাসি মুখে তাকে বিদায় জানাচ্ছ, যাও তুমি এখানে গিয়ে হ্যাপি থাকো, সুখে থাকো। তুমি তোমার ভালোবাসাকে বিসর্জন দিয়ে তুমি তার ভালোবাসার রাস্তা করে দিচ্ছ। এটা কিন্তু সবাই পারে না, একমাত্র সেই মানুষটাই পারে যে সেই মানুষটাকে প্রকৃত ভালোবেসেছে, যার মধ্যে এই ভালোবাসার শব্দটা একটা খেলা নয়, যে এই ভালোবাসা শব্দটাকে একটা পবিত্র জিনিস বলে মনে করে, সেই মানুষটাই পারে। উইদাউট পার্সন কেউ পারবে না এই জিনিসটা করতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবে, আর কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে।